আমরা বেরিয়ে পড়েছি, এখন একটা টোটো দেখবো, তার আগে শাড়িটা দেবো একটা টেলারের কাছে, তারপর টোটো যাবো। হয়ে গেছে, চলুন। মর্নিং। দেখুন বন্ধুরা, সকাল সকাল মাছের অ্যাকোয়ারিয়ামের কাছে চলে এসেছি। আমার এক বন্ধু বলেছে দিদিভাই মাছ দেখাবে, অ্যাকোয়ারিয়ামটা দেখাবে, তাই। আর এই দেখুন, অনেকদিনই পরিষ্কার করা হয়নি, জল চেঞ্জ করা হয়েছে, হাফ জল চেঞ্জ করে নিয়েছিলাম, তাই দেখছি বন্ধুদের একটু দেখাই। আর এইদিকের পাথরগুলো মুখে করে নিয়ে এসে এইদিকে উঁচু করে দিয়েছে, দেখতে ফলো করতে পারছেন? খেয়াল করুন। এই দেখুন, এই যে খাবার দিয়েছি, খাবার খেয়ে আবার এসে, মানুষ আসলে আগিয়ে আসে জানেন। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালে সব আশি বাসি কাজ সেরে স্নান টান করে পূজা দিয়ে আপনাদের মাছের অ্যাকোয়ারিয়ামটা দেখালাম। আমার এক বন্ধু বলেছিল যে দিদিভাই মাছ দেখাবে, অ্যাকোয়ারিয়ামটা দেখাবে, তাই একটু শেয়ার করলাম, মাছ দিয়ে শুরু করলাম। তা বিবাস আজকে চা করছে, দেখেন 9টার মধ্যে এত রোদ বেরিয়েছে, বাপরে বাপ। বিবাসের চা হয়ে গেছে, এখন চা খাবো। আজকে বিবাস বললো মা আমি চা করে ফেলি, চলুন চা খেয়ে নিই। আর আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবার আজকে, কালকে তো বৃহস্পতিবার গেল। দেখি কি রান্না করি না করি। আর আজকে ভাবলাম বাইরে যাব, কিন্তু সকাল থেকে এত রোদ বেরিয়েছে, সন্ধ্যার দিকে চেষ্টা করব। আর ভালো লাগে না সারাদিন এইসব কাজকর্মে থেকে, আর বিকালে এনার্জি পায় না কোথাও যাওয়ার। চলুন চাটা খেয়ে নিই। হ্যাঁ, চা হয়ে গেছে গরমা গরম, মেরা বেটা কা হাত মে চা। তো জানেন একটু আলাদা আলাদা কাপে চা না খেলে ভালো লাগে না, তাই কদিন ধরে এই ব্লু রঙের কাপের চাটা খাচ্ছি। চা তো খাওয়া হয়ে গেছে, আর সকালবেলা না গরম জল সব খাওয়া হয়ে গেছে। আর বিবাসকে আমন বাদামটা দেবো, আর এই ছোলাটা অঙ্ক করার জন্য রেখে দিয়েছি, ওটা তো আজকে খাবে না, কালকে। একটু সামান্য ঘি দিয়ে সকালে এই আলুর পরোটাগুলো সেঁকে নিয়েছি। এই আমার 2 পিস, বিবাসের 2 পিস, বেশ কালকের ছিল। চলো ব্রেকফাস্টটাও করে নেব। কালকের একটু আলুর পরোটা, আমার একটু, বিবাসের একটু, বেশ এই সকালের ব্রেকফাস্টে না।
চলো ব্রেকফাস্টটা করে নিই ঝটপট, কারণ কি আবার রান্নার ব্যবস্থা, মানে আজকে সিম্পল রান্নাই হবে। চিকেন পরশু দিনের আছে, কালকে বৃহস্পতিবার ছিল, তা চিকেনটাই করব শুধু, কারণ কালকে সবজি পনিরের তরকারি, কাল আলুর পরোটা করেছি রাতে ডিনারে, তা ওর জন্যই আজকে শুধু মাংস করলেই হয়ে যাবে। পনিরের তরকারিও একটু আছে, ডালও আছে, মাংসটা একটু মাখো মাখো করবো, আর আমি প্ল্যান আছে, তাহলে খাবারটা উঠে যাবে, কারণ নষ্ট করতে কষ্ট লাগে। কষ্ট করে রান্না করেছি কালকে, কত তাড়াহুড়ো করে আমাদের রান্নাটা করতে হবে, ওই রান্না যদি ফেলা যায় কতটা কষ্ট লাগে বন্ধু বলেন তো। তা চলো আমি আগে খেয়ে নিই। নিরামিষ আলুর পরোটা। ও পড়িস না রে, আমার এই দোষ, এত জায়গা থাকতে চলে যাই ইয়েতে জানলায়। গুড আফটারনুন। রান্না টান্না করে একবারে আপনাদের সামনে আসলাম। এখন 1:45 বাজে, 2টো বাজতে 15 মিনিট বাকি। এই দেখুন গ্যাস মুছছিলাম, আর রান্না হয়ে গেছে। কি রান্না করেছি দেখাচ্ছি। এগুলো এখন এই গাছের গোড়ায় দেবো, এখন দেবো না, ছাড়নাই করে ছেঁকে রেখে দিই, ওটা আমি শুকাবো, তারপর গাছের গোড়ায় দেবো, ফুল গাছের গোড়ায়। তা রান্নাই মাত্র সারলাম, এতগুলো বাসন আছে ধোবো, জলের বোতল ভরবো। আর এই যে ছোলার ডালটা ভাবলাম বড়া করবো, কিন্তু ডালটা আছে, চিকেনটা করেছি মাখা মাখা, তাই ভাবছি রাতের দিকে করবো, বড়া করবো না। রোদ দেখেন কেমন ঝলমল ঝলমল করছে রোদ, একটু কাপড়টা যেই মেলেছি সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছে। গ্যাসটা পরিষ্কার রান্না করেছি, খোসাটাও ফেলে এটা মাখা মাখা রান্না করেছি আলু দিয়ে, শসা লেবু তো আছেই। কালকের একটু ডাল ছিল গরম করলাম, আর একটু পনির ছিল, ব্যাস ভাত, এই তো। এই চায়ের এই পাতাগুলো ফেলতে যাব, বাপরে তাকানো যাচ্ছে না, এত রোদ বন্ধু, ওরে বাপরে বাপ। রোদ দেখছেন, খাখা রোদ, আকাশের দিকে তাকানো যাচ্ছে না। অনেক চা পাতা হয়ে গেছে, কালকে দেখছি নেবো। কত চা পাতা। ফুল গাছের দারুণ সার জানেন।
পাতা ছেড়েছে, দুদিন বৃষ্টি হয়েছিল, আবার জল দিয়েছি। গুড ইভিনিং, এখন 7:30 বাজে। হ্যাঁ, আরও আগে চলে যেতাম। এই মারের শাড়ি পরতে গিয়ে, এটা সুতির যদি বা পয়লা বৈশাখের দিন পরেছিলাম, তারপর শোকেসটা খুলে এই শাড়িটার কথা মনেই ছিল না, তো এই শাড়িটাই পরে নিলাম। কিন্তু এই শাড়ি পয়লা বৈশাখের সময় পরে আর পরা হয়নি, একবার কেচেছি, কিছুতেই পরতে পারছি না, মনে হচ্ছে কোনোদিন শাড়িই পরেনি। এই দেখুন এই শাড়িটা এই বারবার এই কুচি দুটো করতে যাচ্ছে, তিনটে হয়ে যাচ্ছে, তিনটে করতে যাচ্ছে, চারটে হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে, বিরক্ত লাগছিল, মনে হচ্ছিল যাবোই না। তো যাই হোক, লাস্ট ফিনিশিং বলো, সুতির একটা শাড়ি পরে নিয়েছি। শাড়ি পরে নিলাম। 7:30 বাজে, একটু মার্কেটে যাব, আর সবার আগে একটু পার্লারে যেতে হবে। আর এই সবজি কাকু আসছে না, একটা দুটো সবজি নেওয়ারও ইচ্ছা আছে, আগে যাই পার্লারটা আগে যাই। ভুরুটা শেভ করতে হবে, যা অবস্থা হয়েছে পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তা ভুরুটা অবশ্যই আমি শেভ করবো। আর বিবাসকেও স্যার পড়াতে আসবে না, আমি বললাম চল একটু, ও অনেকদিন বার হয়নি, যাই দরকারে বাজার টুকটাক করতে যাই, কিন্তু এইভাবে ওইদিকে যায় না। বললাম চল একসঙ্গেই যাই দুজনা, চলে আসবো, স্যারও যেহেতু আসবে না। আর এই তো শাড়িটা পরে নিলাম, আর এর সঙ্গে ব্লাউজটা পরে নিলাম। চলুন হ্যাঁ, বাজার থেকে একটু ঘুরে আসি, আর আইব্রোটাও শেভ করে নেবো। আর ওর জন্য আর কাজল দিলাম না, চোখে একটু পরে নিয়েছি। চলুন, দেখেছেন পয়সার ব্যাগ নিতে অনেকদিন যায়নি না, পয়সার ব্যাগটাও ভুলে গেছি। চলুন যা যাক। আর এই শাড়িটা, একটা শাড়ি আছে পাড় পিকো করার জন্য, এই শাড়িটা দিয়ে আসবো। এটা অনেকদিন ধরে ঘরে আছে, কিন্তু পাড় পিকো করার জন্য পরতে পারে না। এটা পিঙ্ক কালারের ব্লাউজের সঙ্গে, লাল কালারের ব্লাউজের সঙ্গেও পরা যাবে, হলুদ, তাই না? চলো এটা আমি দিয়ে আসবো দেখি। দিয়ে পড়েছি, এবার বেরিয়ে পড়েছি। এখন একটা টোটো দেখবো, তার আগে শাড়িটা দেবো একটা টেলারের কাছে, তারপর টোটো যাবো। সেলাই করতে দিয়ে চলে এসেছি শাড়িটা, আপনাদের আর দেখাতে ভুলে গেছি কথা বলতে বলতে ওনার সঙ্গে। চলো একটা টোটো ধরে দেখি। অনেকদিন পর বার হলাম, হ্যাঁ অনেকদিন পর। আগে পার্লারটায় যাবো। চলে এসেছি, আগে ফ্ল্যাট করে আসি, পরে আপনাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ হয়ে গেছে, চলুন।
7 টাকা যেটা হচ্ছিল।
আমাদের কেনাকাটি কমপ্লিট, এখন যাব হচ্ছে বাড়ি।
ভালো গান হয় মন্দিরটা।
জিনিসটা খাই যাবে। হ্যাঁ, দৌড়াচ্ছে, দৌড়ানোটা দেখালাম না ক্যামেরাতে। কি খবর, কি খবর? তো গরম বন্ধু, বাপরে বাপ।
বন্ধু, খুব গরম।
হ্যাঁ প্রচুর গরম, দেখুন অবস্থা, বিভাসেরও অবস্থা দেখুন, ঘেমে অস্থির, আমারও একই অবস্থা। ওরে বাবা দৌড়াচ্ছে, দেখ আমাদের আগে দৌড়াচ্ছে। 9টা বেজে গেছে বন্ধু। চল আইসক্রিমটা আগে খাই। হ্যাঁ ফ্রিজ চালাই বলছি, ফ্যান। অনেকদিন পর গেলাম না, অস্থির লাগছে, বাপরে বাপ। ও অনেকদিন পর গেছি। আইসক্রিম নিয়ে এসেছি। আর আমার ঘরে সবজি না থাকলে আমার মাথাটা পাগল পাগল হয়ে যায়। ওই সবজি কাকু আসছে না কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন ধরে সবজিই নেই ফ্রিজে। আমার ফ্রিজে সবজি না থাকলে মনটা খুব খারাপ হয়ে যায়, যাই বলেন। তা যাই হোক, সবজি আনার জন্য আর এই যে আইব্রোটা সেভ করার জন্য গেছিলাম, পুরো বেকার লাগছিল, ওর জন্য আরও গেছিলাম। চলো কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি, তার আগে আইসক্রিমটা আগে খাবো। যা গরম লাগছে কি বলবো। দেখেন দুটো নিয়ে আসা হয়েছে, তুই যেটা খাবি খা। আমার একটা আমের আছে, একটা আমুলের না, ও একটা আলমন্ড বাদামের, আর একটা হচ্ছে ইয়ে
আমন্ড বাদামের আমন্ড বাদাম। আম।
আমের। কোনটা খাবি?
যে কোনো একটা।
চামচটা আনতে ভুলে গেছে, এটা চামচ দিয়েছিল, চামচ আনতে ভুলে গেছে, এটা চামচ
এটা
ভালো লাগছে।
না।
হ্যাঁ কি নিয়ে আসলাম, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। আইসক্রিম তো খাওয়া হয়ে গেছে, এখন 9টা 5 বেজে গেছে, একবার দেখিয়ে দিই চলো। টক দই নিয়ে এসেছি, এটা 1 কেজি প্যাকেটে টক দই আছে। আর ফুল ব্রাউন ব্রেড নিয়ে এসেছি। এই দেখুন লঙ্কা, পাগল হয়ে গেছিলাম লঙ্কা লঙ্কা করে, তা লঙ্কা নিয়েছি। একটা পরম্পরার হেনা নিয়েছি কালো কালারের। আর হচ্ছে আম, আমটা একটু আচার করার জন্য নিয়েছি, ঝাল আচার করার জন্য। ধনে পাতা, সবজি যে পটল, ঝিঙে, ক্যাপসিকাম, কলা, আপেল, দুটো লেবু নিয়েছি, টমেটো, বেগুন, বিনস, ক্যাপসিকাম, ব্যাস এই তো, এইগুলোর জন্যই গেছিলাম। আর আইব্রোটাও সেভ করলাম, অনেক কদিন যাওয়া হয়নি, টুকটাক বিবাসই এনে দেয়। আর দইটা নিলাম আজকে দুধ, আমি তো মার্কেটে গেছিলাম, সন্ধ্যা 7টা 7:30টার মধ্যে দুধ আসে, তা আমরা তো ছিলাম না, তা দুধ কি করে নেব, ওই জন্য দেখছি কালকে তো বিবাস তো ঘরে পাতা টক দই তো খুব ভালোবাসে, কিন্তু ভাতের শেষেও একটু টক দই গরমে খাবেই, তা এমনি রান্নার কাজেও লাগে, তা 1 কেজি নিয়ে আসলাম।
আজকেও খাওয়া হবে, আজকে না সরি কালকে খাওয়া হবে। তা যাই হোক, একদম সবজি ছিল না, ওর জন্য সবজির জন্য গিয়েছিলাম। আর এখন কটা রুটি করে নেবো, আর কিছু মাংসের তরকারি আছে, রুটি করলেই হয়ে যাবে। তা বন্ধুরা ভিডিও আর বড় করবো না, 9:10 হয়ে গেছে। এখন এই শাড়ি টাড়ি চেঞ্জ করে কড়া রুটি করে নেবো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে বন্ধু অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই। আজকে অনেক দিন পর কেনাকাটি করতে গেলাম, তা কিনে নিয়ে আসলাম। ঘরে এগুলো না থাকলে না ভালো লাগে না আমার, সবজি না থাকলে।